শেরপুরের ঝিনাইগাতীতে রাজনৈতিক ও সামাজিক অগ্রযাত্রার জন্য দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক যুবনেতা আলহাজ মোহাম্মদ সালেহ আহমেদ। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম ও আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হন। পরবর্তীতে উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ ও বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করায় দু হাজার এক সালে তিনি নলকুড়া ইউনিয়নের শালচূড়া তিন নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব গ্রহণ করেন। ওই সময়ে তিনি তরুণ সমাজকে সুসংগঠিত করা, রাজনৈতিক চেতনায় উজ্জীবিত করা এবং দলে নতুন নেতৃত্ব তৈরিতে অগ্রণী ভূমিকা রাখেন। দু হাজার পাঁচ সালে সালেহ আহমেদ নলকুড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতি পদে নির্বাচিত হন। তার সাংগঠনিক দক্ষতা, দায়িত্বশীলতা ও আন্তরিকতায় তিনি নেতাকর্মীদের কাছে হয়ে ওঠেন একজন আস্থার প্রতীক হিসেবে। দু হাজার নয় সালে সালেহ আহমেদ কাউন্সিলের মাধ্যমে নলকুড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক পদ অর্জন করেন। একই সময়ে ঝিনাইগাতী উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক পদেও দায়িত্ব গ্রহণ করেন তিনি। দলের প্রতি অটল শ্রদ্ধা ও সাংগঠনিক দক্ষতার পরিচয় হিসেবে তিনি দু হাজার বাইশ সাল পর্যন্ত তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতির দায়িত্ব সফলভাবে পালন করেন এবং স্থানীয় যুব রাজনীতিতে তরুণ নেতৃত্ব তৈরি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং কর্মীদের মধ্যে একতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। জানা গেছে, বিএনপির রাজনীতির সাথে তিনি যুক্ত থাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের শাসনামলে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালে একাধিকবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন সালেহ আহমেদ। তৎকালীন সময় তাকে মিথ্যা মামলার সম্মুখীন করা হলেও তিনি কখনোই দমে যাননি, বরং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আঁকড়ে ধরে সব প্রতিবন্ধকতা তিনি অতিক্রম করেছেন। রাজনীতির পাশাপাশি কর্মজীবনে রাইস মিল ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন সালেহ আহমেদ। দীর্ঘদিন সফলভাবে ব্যবসা পরিচালনা করেন। তারপর দু হাজার পনেরো সালে নিজস্ব জমিতে গড়ে তোলেন জুনায়েদ পোল্ট্রি লেয়ার ফার্ম, যা অল্প সময়ের মধ্যেই পরিণত হয় একটি সম্ভাবনাময় স্বনামধন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে। বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সর্ববৃহৎ সমবায় প্রতিষ্ঠান ঝিনাইগাতী আদর্শ কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড। দু হাজার চব্বিশ সালে এই প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে চেয়ারম্যান পদে বিপুল ভোটে নির্বাচিত হন মোহাম্মদ সালেহ আহমেদ। এরপর ওই প্রতিষ্ঠানে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই তার দক্ষ নেতৃত্ব ও দূরদর্শী পরিকল্পনার মাধ্যমে সমিতির বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে যুগান্তকারী পরিবর্তন আনেন। সমবায় প্রতিষ্ঠানের উন্নতি ও সদস্যদের কল্যাণে তার অবদান আজ ব্যাপকভাবে প্রশংসিত।
এছাড়াও যে কোনো প্রাকৃতিক দুর্যোগ তিনি হাত বাড়িয়ে দেন অসহায়, হতদরিদ্র, দুস্থ, অসচ্ছল ও নিম্ন আয়ের মানুষের পাশে। এসব পরিবারগুলোর মাঝে বস্ত্র, খাদ্য সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেছেন তিনি। মোহাম্মদ সালেহ আহমেদ মনে করেন, রাজনীতি মানে মানুষের সেবা, নেতৃত্ব মানে দায়িত্ব ও ত্যাগ। তৃণমূল কর্মীরাই আমার শক্তি, তাদের ভালোবাসাই আমার প্রেরণা। আর সফলতার মূল ভিত্তি হল সততা, পরিশ্রম এবং সুসম্পর্ক। ব্যবসা কিংবা সমাজসেবায় এগিয়ে যেতে হলে সহযোগিতা ও সৌজন্যপূর্ণ আচরণের কোনো বিকল্প নেই।